আগামী ১২ নভেম্বর হবিগঞ্জে আসছেন ভিপি নুরুল হক নূর। হবিগঞ্জ থেকে মোহাম্মদ আলীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে তুলে ধরছি বিস্তারিত। আমি শেখ মাসুমা। হবিগঞ্জের রাজনৈতিক অঙ্গনে নতুন প্রাণ সঞ্চার করেছে ডাকসুর সাবেক ভিপি এবং গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সম্ভাব্য আগমন। নিশ্চিত সূত্রে জানা গেছে, আগামী ১২ নভেম্বর তিনি রাজনৈতিক সফরে হবিগঞ্জে আসছেন। হবিগঞ্জ জেলা গণঅধিকার পরিষদের আমন্ত্রণে এ সফর অনুষ্ঠিত হবে বলে ইতোমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। তার আগমনকে ঘিরে জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা ও আলোচনা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে।
একটা গণতান্ত্রিক দেশে যে প্রস্তুতি নেওয়ার,
সূত্র জানায়, সফরের অংশ হিসাবে নুরুল হক নূর হবিগঞ্জ পৌর মাঠে একটি গণসমাবেশে বক্তব্য রাখবেন। তার উপস্থিতিকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছে।
একটা গণতান্ত্রিক দেশে যে প্রস্তুতি নেওয়ার ওইটাই নিছি। আমরা একেবারে দুর্বল না। অনেক জায়গায় আমাদের পোস্টার ছিঁড়া হইতেছে, অনেক জায়গায় আমাদের ব্যানারের উপরে ব্যানার লাগিয়ে দেওয়া হইতেছে। উনি আমাকে এটা এনশিওর করতেন আর গালিগালাজ হবে না। কিন্তু আমাদের গর্ব থেকেই এনসিপির সৃষ্টি।
হবিগঞ্জ জেলা মাধবপুর, মোহাম্মদ আলী, প্রিয় টিভি।